بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله طيب لا يقبل إلا طيبا. মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মসজিদের পাশে জলসা করে বক্তা আনিয়া, মসজিদের পাশে জলসা করে বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানাইয়া। সে জলসায় দেখো লক্ষ টাকার, সে জলসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন। আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই।
আমি চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ, ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? পৃথিবীর সেরা চাকরিজীবী, পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম। মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। এই ইমামকে নিয়ে আমরা সবাই, এই ইমামকে নিয়ে আমরা সবাই করি না সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন? লিল্লাহি তাকবীর। এই আওয়াজ দিয়ে আল্লাহর ভালোবাসাকে টিকিয়ে রাখা যাবে না। ইমান যা প্রমাণ করে আপনি সেটাই উত্তর দিয়েছেন বাবা, কিন্তু ইমান যে আপনার টাটকা আছে, আল্লাহর প্রতি যে ভরসা আপনার আছে, এই আওয়াজটা দিয়ে প্রমাণ করে দেখানো। জোরে বলুন লিল্লাহি তাকবীর। চলমান সভা যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, উপস্থিত অগণন আলেমে দ্বীন, সম্মুখে থাকা বসে থাকা, সম্মুখে বসে থাকা সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় এতগুলো মানুষকে এক জায়গায় হয়ে সুন্দর সুষ্ঠু পরিবেশকে তৈরি করে ইমানের সাথে বসিয়ে রেখে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত হাদিস করে আলোচনা শুনে চলেছেন এবং আরো কিছুক্ষণ শোনাবেন। সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, খুব সংক্ষেপের ভিতরে আপনাদের কাছ থেকে একটা উপস্থাপনা দিব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ভাই ও বাবাজি আমার, এই যে আমরা বাড়ি থেকে সম্পূর্ণ আরামকে, বাড়ির যে আরাম আয়েশ সব কিছুকে পিছনে ফেলে দিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের টানে এই জায়গাটাতে বসেছি, তাই না বাবাজি? যারা ইমানদার মানুষ, ইমান রেখে জিন্দেগি কামনা করছেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন, সত্য করে উত্তর দিয়ে বলবেন তো, এই যে আপনি এখন সুন্দরভাবে বসে আছেন, এই সময়টাকে আপনি কতটা গুরুত্বপূর্ণ করেন, কতটা গুরুত্ব দেন তা আমি জানি না। যে সময়টা এখন বসে আছেন, সুস্থ সময়টা আপনি কাটাচ্ছেন, আপনার জীবনের এটাই সুন্দর সময়। সামনে আসবে, পিছনে চলে গিয়েছে, এগুলো ভাবার বিষয় আপনার নয়। যেই সময়টা আপনি কাজে লাগাতে পেরেছেন, বসে আছেন, এটাই আপনার চাইতে ভালো সময়। আর কোনোদিন আসবে এটা আশা করিয়েন না। বাবজান ভাই সকল, আপনাদের আমি প্রশ্ন করি বাবাজি, এই সুন্দর সময়টা মুহূর্তের মধ্যে আমরা কাটিয়ে শেষ করে চলে যেতে পারি, তার মধ্যে আপনার কাছে আমার প্রশ্ন, সত্য বলুন তো, আপনাদের এলাকায় কি সে অশান্তি চালু হয়েছে যেটা আমাদের দিনাজপুরে চলছে? SIR নাম বাদ গেছে তো? গেছে? চিন্তা করিয়েন না, আরো যেটি বাদ আছে ওটি হবে। কেন মৌলভী সাহেব, কেন একটাই মার, একটাই দাম, একটাই আলোচনা? আপনি আল্লাহকে ছেড়েছেন, আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছে। বুঝতে পারেন? আপনি আল্লাহকে ভুলে গেছেন, আল্লাহ আপনাকে ভুলে গেছে। তাই তো আপনাদেরকে ঘুরেও তাকাবার সময় পাই না। আপনাদের বলি, পৃথিবীর কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু আল্লাহকে কথা দেন, আল্লাহ আপনার জীবন ব্যবস্থাকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ বানিয়ে দেবে ইনশাআল্লাহ। বাবাজি আমার, এখানে যতগুলো মানুষ বসে আছে, সন্ধ্যা থেকে কোরআন হাদিস শুনলাম, অনেকগুলো বক্তার আলোচনা করলেন, তারপরে অনেকগুলো মুরব্বী মানুষেরা, হাদিস কোরআনের সহকারী শিক্ষকেরা অনেক আলোচনা শোনালেন, শুনলেন। আচ্ছা, আলোচনা শুনে কি শেষ না আমলে ফিটিং হবে?
একটু আলোচনা করছি আপনার সামনে, উত্তর দিলে ভালো হয়। আলোচনাটা এখানে থেকে যাবে না কাল পর্যন্ত আপনি নিয়ে গিয়ে বাড়িতে একটু চর্চা করবেন, আলোচনা শুনবেন, বুঝবেন, ভাববেন, বক্তারা যা বলেছে কাজে লাগাবেন। এই উদ্দেশ্যে যা শুনছেন না যা শুনলেন বক্তা ভালো লাগলো কিনা, ছাত্র পাগড়ি পেলো কিনা, এই দেখে খেল খতম, কোনটা কথা বলবেন না? কাজে লাগাতে হবে। কাজে যদি লাগান তাহলে জালসা করে নাও, জালসা শুনে নাও। কাজে যদি না লাগান আরো হাজার বার জালসা আপনার জীবনে আসবে, উপকৃত হতে পারবেন না। তাই তো আপনাকে আমি বোঝাবার জন্য এখানে কোরআনের দরকার ছিল, যাই হোক নিয়ে আসেনি। আল্লাহর বান্দা, এই যে মাদ্রাসা টানে আপনার এসেছেন, এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয় না? এই কোরআনটার কত দাম আপনি আমি কি জানি? না জানি না, জানলেও ভুলে আছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা বলো তো কোন জিনিস আমার কাছ থেকে তোমাকে দূরে সরিয়ে দিল? আল্লাহর বান্দা, আমরা উত্তর যদি খুঁজতে যাই, উত্তর খোঁজাটা খুবই জটিল এবং খুবই সহজ। আল্লাহ আপনাকে প্রশ্ন করে বলছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা বলো তুমি আমার কাছ থেকে তোমাকে কোন জিনিসে দূরে সরিয়ে দিল, দূরে নিয়ে চলে গেল? উত্তর একটাই হবে, এক দুনিয়ার মহব্বত আর আমাদের কাছে স্ত্রী জাতির মহব্বত। এই বিষয়টা আপনাকে বলার জন্য আমি মূলত হচ্ছিলাম, কিন্তু দেখছি আজকে এই মাদ্রাসার শিষ্টাচার, এই মাদ্রাসার নিয়ম, এই মাদ্রাসার ছাত্রদেরকে দেখে বসে বসে ওয়াজটাকে চেঞ্জ করে নিলাম। এটা আমি আলোচনা করব না, যা বলবো ইমানের সাথে কোরআন সম্পর্কে, মাদ্রাসা সম্পর্কে বলবো ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা, যেই কোরআনকে আমরা চিনি জানি, মাদ্রাসার কোনো কর্তৃপক্ষ যদি থাকেন একটা কোরআনের ব্যবস্থা করে দেবেন। আল্লাহর বান্দা দেখুন দেখুন, এই যে কোরআনটা আমরা যেটাকে চিনি, এর দাম বাজারে কত গো বাবা? 2000 হবে? না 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 না, খুব জোর 500, 700, 300, 200, তাই না? একটু হ্যাঁ হোক বললে ভালো লাগে। এই যে ছোট্ট একখানা কোরআন দেখছেন, এই কোরআনের দাম আপনি কতটা জানেন? বলে মাওলানা তা তো জানি না। আপনি দেখছেন একটা কোরআন বাজারে 150 টাকা দিয়ে কিনে পাওয়া যায়। যে কোরআনটা 150 টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসছেন, ওর ওজন মাত্র হাফ কিলো, 500 গ্রাম কিংবা 700 গ্রাম। আচ্ছা, আপনার বুঝে, আপনার ধারণায়, আপনার মস্তিষ্কে কিন্তু এই কথাটাই চলছে যে কোরআন না কোরআন সাধারণ একটা জিনিস, কিন্তু যে কোরআন এত মূল্য, আমরা সেই কোরআনের মূল্য আজকে চিনতে জানলাম না, বুঝতে চাইলাম না। প্রমাণ কিসে পাবো? কোরআন খুঁজে দেখি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আসফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসানু ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে মানুষের দল শুনে নাও, যে কোরআনখানা তোমাদের মাদ্রাসায় পড়া হয়, চোখের সামনে তুমি 150 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, 1 কিলো মনে হয় ওজনটা আছে। এই কথাটা তোমার মাথায় এত গুরুত্ব সহকারে এখন পর্যন্ত ঢোকেনি। বান্দারে, তুমি জানো না কোরআনের কত দাম, কোরআনের কত মর্যাদা, কোরআনের কত সম্মান, তুমি বুঝো না। কিন্তু বুঝেছিল আকাশ জমিন পাহাড়। আপনার কাছে আল্লাহ প্রমাণ দিয়ে বলছেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। বন্ধুরা আমার শুনে যান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে জিনিসটাকে তোমরা সাধারণ মনে করো, এ মানুষ তুমি শোনো, এই কোরআনের টোটাল দায়িত্বটা আমি অর্পণ করতে চাইলাম আসমানের কাছে। আসমানকে বললাম, আসমান, আমার জিন্দেগির যা হিসাব আছে আমি তোমার কাছে তুলে দিতে চাই, এই কোরআনের দায়িত্ব তোমাকে দিতে চাই। আসমান তুমি কোরআনের দায়িত্ব নিয়ে নাও। আসমান থরথর করে কাঁপতে আরম্ভ করল আর বলল, হে রব্বুল আলামিন, আমাকে এই দায়িত্বটা তুমি দিবে না, তার কারণ সাধারণ একটা কোরআন আমি মনে করছি, কিন্তু না না না, এই কোরআনের ভিতরে কত দাম আছে, কত মর্যাদা আছে, সম্মান আছে। এ আল্লাহ, এত দামি কোরআন আমি বহন করতে পারবো না, অতএব আমাকে তুমি কোরআনের দায়িত্ব দিও না। বন্ধুরে আমার, আসমানের কাছ থেকে আল্লাহ তারপরে আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করে জমিনকে বললো, জমিন তুমি দায়িত্বটা নিয়ে নাও। জমিন প্রশ্নের উত্তর দেওয়া, আল্লাহ, আসমান এত মজবুত জিনিস, যাকে এত শক্ত করে সম্মান দিয়ে তুমি বানিয়েছো, সে যদি কোরআনের দায়িত্ব বহন করতে না পারে, আমি জমিন কেমন করে কোরআনের দায়িত্ব বহন করতে পারবো? অতএব না, আপনি আমাকে কোরআনের দায়িত্ব দেবেন না, এত বড় দায়িত্ব আমি পরিচালনা করতে পারবো না। পাহাড়কে বলা হলো, পাহাড় তুমি নিয়ে নাও। হে বন্ধুগণ, পাহাড়ও থরথর করে কেঁপে বলতে আরম্ভ করলো, হে আল্লাহ, আমার চেয়ে দামি জমিন, তার চেয়ে দামি আসমান, এত শক্তিমান জিনিসগুলো, এত শক্তিশালী জিনিসগুলো, এরা কোরআনের দায়িত্ব নিতে পারলো না, কিন্তু আমাকে তুমি কেমন করে দায়িত্ব দিচ্ছ আল্লাহ আমি বুঝতে পারছি না। আল্লাহর কাছে অভিযোগ করলো বন্ধুরা আমার, এক এক করে আসমান প্রত্যাখ্যান করলো, জমিন প্রত্যাখ্যান করলো, পাহাড় প্রত্যাখ্যান করলো। প্রশ্ন আপনার কাছে, এ মানুষের দল আসমান কেমন করে বুঝে নিল এত বড় কোন দায়িত্ব পালন করতে পারবে না? মানুষ রে, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ সর্বশেষে মানুষের উপরে ব্যস্ততার মধ্য দিয়ে জীবন কাটাবার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষের দল, তোমরা কোরআনের দায়িত্বটা নিয়ে নাও। যখনই প্রশ্ন করা মানুষেরা গ্রহণ করে নিল। একবার ধরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু মানুষ জানে না এই কোরআনের কত মর্যাদা, কত দাম, কত সম্মান, তা আমি বলতে পারলাম না। কোরআন গ্রহণ করে নিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা কোরআন গ্রহণ করলে বটে, কিন্তু কোরআনের দায়িত্ব তোমাদেরকে দিলাম আমি বটে, কিন্তু কোরআন যদি তোমাদের উপরে ছেড়ে দিই কোরআনের বারোটা বেজে যাবে। অতএব আমি আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়ে রাখবো, আমি তোমাদের মাথা দিয়ে ভেঙে ভেঙে চালিয়ে নেব। বান্দারে, এত মর্যাদাপূর্ণ কোরআনের মান তোমরা রক্ষা করতে পারবে না, তা আমি আল্লাহ তোমাদের সহযোগিতা হিসাবে কোরআনের দায়িত্ব তোমাদের কাছে ন্যস্ত করে দিলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, আল্লাহকে জানাই মা চোখের পানি ফেলে। আমার এই সন্তানের আল্লাহ কষ্ট দিও না, সবাই ভুলে গেল আমার মাটা ভুলে না, সবাই ভুলে গেল আমার মাটা ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইয়া বাবাজি আমার, আপনার কাছে প্রশ্ন, পৃথিবীতে যদি মানুষ কাউকে ভালোবাসে সেটা হলো মা, তাই না? কিন্তু একটু ব্যতিক্রম আছে। জোরে হুঁক দিলে কি হলো, জোরে হ্যাঁটা বললে এই হ্যাঁর ভিতরে একটু গোলমাল আছে। মাকে ভালোবাসেন বটে, কিন্তু বাবা ওই মমতা ব্যানার্জির চাইতে বেশি নয়। কোন মমতা? আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, তাদেরকে ভালোবাসা দিতে গিয়ে আপনার মা আজকে হালকা হয়ে গেছে। কিন্তু বাবা মানুষকে প্রশ্ন করলে মার নামটাই বলবে। আমরা মাকে ভালোবাসি না? ভালোবাসি তো, আলহামদুলিল্লাহ, মাকে আমরা বড্ড ভালোবাসি। তাহলে আপনাকে প্রশ্ন করতে পারি, ও আল্লাহর বান্দা, যারা যারা মাকে ভালোবাসেন, সেই মাকে যে এত ভালো আপনি বেঁচেছেন, সেই পৃথিবীতে যতগুলো মা আছে ওই মাগুলোকে যদি এক জায়গায় করে দেওয়া হয়, মা যত ভালোবাসা আপনি পেয়েছেন, পৃথিবীর যত মা আছে সব মাগুলোকে যদি এক জায়গায় জমা করে দিয়ে তাদের ভালোবাসাগুলোকে এক জায়গায় যোগ করে দিয়ে একটা ভালোবাসার দাঁড় করা হয়, একটা ভালোবাসার মান টিকিয়ে রাখা হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তার চাইতে কোটি গুণ বেশি আমি আল্লাহ তোমাকে বেশি ভালোবাসি। জোরে বলুন লিল্লাহি তাকবীর।
পৃথিবীর যত মা আছে সব মায়ের ভালোবাসাকে যদি এক জায়গায় দাঁড় করা হয়, তার চাইতে রবের ভালোবাসা বেশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, সে আল্লাহ বলছেন, বান্দা তোমরা কোরআনকে গ্রহণ করলে বটে, কিন্তু তোমাদের কাছে আমি কোরআন দায়িত্ব দিলামও বটে, কিন্তু এই কোরআনকে ছেড়ে দিব না, আমার হাতে রশিটা থাকবে আর তোমাদেরকে খেলিয়ে দিব। তাই তো বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 23 বছর থেকে কিছুদিন বেশি কোরআনকে নাজিল করা হলো। আচ্ছা, বলতে পারবেন কোরআনের ভিতরে কতটি সূরা আছে? একটু কথা বলুন না। 114টা। আচ্ছা, কতটি রুকু আছে? ভুলে গেছেন? 540টি। মতান্তরে বাবা, মতান্তরে যা বলবেন সবই মত আছে, তো আপনাকে মতের সাথে বলে যায়। 540টি। আয়াত কতটি আছে? 6666টি আয়াত আছে। আচ্ছা, অক্ষর কতটি আছে? কম ও বেশি 3,23,215টি অক্ষর আছে। এই কথাগুলো আপনাদের জানা উচিত, তাই না? আপনি বড় কোরআনকে ভালোবাসেন, আর আমাদের মাদ্রাসাকে 23 জন ছেলে মেয়ে কোরআনের হাফেজা হয়ে, হাফেজ হয়ে মাথায় পাগড়ি নিয়ে সম্মান নিয়ে আপনার সামনে বিদায় নিল। ও মানুষ, এই যে কোরআনটা নাজিল হয়েছিল কার উপরে বলুন না? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আচ্ছা, হযরত মুহাম্মদের উপরে কোরআনকে যে নিয়ে এসে জমা করে দিয়েছিলেন, নবীজির কাছে যিনি কোরআন নিয়ে আসতেন ওর নাম কি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এবার ওয়াজ ভালো হবে। জিবরাইল আমিন আল্লাহর কাছ থেকে খবর নিয়ে আসতেন, কোরআন নিয়ে আসতেন, আর নবীজির কাছে কোরআন দিতেন। এবার আপনাকে শুধু বুঝাবো যে কোরআনের শক্তি কত, দাম কত, একটু বুঝুন। আল্লাহর বান্দা, আল্লাহ যেদিন জিবরাইলকে ডেকে বললেন, ও জিবরাইল, এই কোরআনের যত ভাষা আছে, ভালোবাসা আছে, আমার নবী নবী মুহাম্মাদের কাছে পৌঁছে দিতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে জিবরাইল, তোমাকে বড্ড ভরসা করে আমি দায়িত্বটা দিলাম, এই কোরআনের একটা জের জাবার তাসদিদ হরফ যেন পর পর না হয়।